এই প্রথম বাংলাদেশের তৈরি থ্রিলার মুভি, নাম তার আত্মার রক্ষক। হ্যাঁ ভাই, আসিতেছে এআই নির্মিত এক অসাধারণ অ্যাকশন থ্রিলার মুভি, যেখানে বাস্তব আর কল্পনা মিলেমিশে যাবে এক ভয়ঙ্কর সত্যের সাথে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এমন একটি থ্রিলার, যা আপনাকে নিঃশ্বাস বন্ধ করে দেখাবে শেষ মুহূর্ত পর্যন্ত। সম্পূর্ণ মুভিটি দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর মাত্র কিছুদিনের মধ্যেই রিলিজ হচ্ছে আত্মার রক্ষক, বাংলাদেশের প্রথম AI thriller movie আত্মার রক্ষক। যেখানে শেষ, সেখান থেকেই শুরু হবে সত্যের যুদ্ধ।